তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণ অনুশীলনী 3.3 এই 4, 5, 6 নম্বর অঙ্কটা আমরা করব। তো 4 নম্বর অঙ্কটা আমার কি আছে? X4 minus 6 x square y square plus y4। তো এই অঙ্কটা আমরা করব। তো সর্বপ্রথম উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে x4কে আমি যদি ভাঙ্গাই 2 দুগুণ 4 x4, তাহলে এটা স্কয়ার। আমাকে কি করতে হবে, যখনই এই ধরনের অঙ্ক আসবে, স্কয়ার আসবে, তখন আমাকে কি করতে হবে, এটা square minus 2ab plus b square, এই যে আমাদের এই সূত্রটা square minus 2ab plus b square, তার মানে a minus b whole square, a minus b whole square। গত অঙ্কটা 3 নাম্বার 4 2 3 অঙ্ক যারা পারছে তারা এটা পারবে। Square minus 2ab plus b square, তাহলে 2 দুগুণ 4 স্কয়ার মাইনাস সূত্রের 2, তারপর আমি এ বসাবো, এ কোনটা, এই যে এক্স স্কয়ারটাই এ, 2a, বি কোনটা, তাহলে আমাকে কি করতে হবে, বি, বি হচ্ছে ওয়াই স্কয়ার, তাহলে 2 square b square 2ab plus b square। কীভাবে, A square minus 2ab plus b square, Y স্কয়ারটাকে আমি 2 দুগুণে 4, কেন আমি বি ওয়াই স্কয়ার করলাম, কারণ আমি দেখতেছি পরবর্তীতে যে ওয়াই ফোরকে যদি আমি ভাঙাই তাহলে হচ্ছে 2 দুগুণ ওয়াই স্কয়ার আসতেছে, তাহলে এটাই আমার বি ধরতে হবে, তাহলে 2ab plus b square। তাহলে আমার আছে এখানে minus 6 x square y square, কিন্তু আমার এখানে হয়েছে minus 2 x square y square, তাহলে আমার লাগবে চারটা এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, তাহলে এখানে আছে minus 6 x square y square, আমার হয়েছে মাইনাস 2 স্কয়ার স্কয়ার, তাহলে আমার লাগবে আরো 4 এক্স স্কয়ার ওয়াই স্কয়ার লাগবে, মানে আরো চারটে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার লাগবে। সেই জন্য আমি এখানে কি দিব 4 এক্স স্কয়ার ওয়াই স্কয়ার, তাহলে কি হবে, তাহলে হচ্ছে minus 4 x square y square এবং minus 2 x square y square minus 6 square, আমি এটা মিলাবো। এবং দেখো এখানে কিন্তু a square minus 2ab plus b square সূত্র পড়ছে a minus b whole square, তাহলে এ মাইনাস এক্স স্কয়ারটাই হচ্ছে এ, স্কয়ারটাই হচ্ছে এ, ওয়াই স্কয়ারটা হচ্ছে বি, তাহলে a minus b whole square, এবং আমি এখানে 4 স্কয়ার ওয়াই স্কয়ার এটা যদি আমি ভাঙাই তাহলে 2x Y এর উপরে হোল স্কয়ার হবে। কি কেন হবে, 2 দুগুণ 4 এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ার 4 স্কয়ার এটা আমি ভাঙাইলাম, তাহলে এখানে আমার কি করতেছে এটা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র করতেছে, স্কয়ার মাইনাস বি স্কয়ার। তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র কি? স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে, স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b a minus b। এই স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে a plus b a minus b। তাহলে আমি এ প্লাস বি বসাবো, এ প্লাস বি, এই স্কয়ার মাইনাস ওয়াই স্কয়ার এটা সম্পূর্ণটাই এ এবং এটা বি, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার, তাহলে a plus b plus b বসাইছি, তাহলে এ মাইনাস বি মাইনাস বি বসাইছি। তাহলে এ আমরা এখানে কি করলাম, এ প্লাস বি এবং এ মাইনাস বি, আমরা এটাই করলাম। তো তারপর আমরা অঙ্কটা করি। এবার হচ্ছে যে এটা হচ্ছে আমার অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা এইভাবে করতে হবে। তারপরে অঙ্কটা আমরা 5 নম্বর অঙ্কটা করি। A square minus b square x square minus y square plus 4ab xy। তাহলে এই যে এটা আমি এখন আমি এটা গুণ করে নেব। এটা কি গুণ করে নেব। গুণ করার জন্য আমাকে কি করতে হবে, স্কয়ার দিয়ে প্রথমে এটাকে গুণ করতে হবে, তারপর স্কয়ার দিয়ে আমাকে এইটাকে গুণ করতে হবে। তাহলে এক্স স্কয়ার এক্স স্কয়ার, আমি এক্স স্কয়ার দিয়ে এক্স স্কয়ারকে গুণ করলাম, তারপর স্কয়ার দিয়ে আমি ওয়াই স্কয়ার গুণ, তাহলে minus x square y square. কীভাবে হলো, এই যে প্লাসে মাইনাসে মাইনাস। এবার আমি মাইনাস বি স্কয়ার দিয়ে মাইনাস স্কয়ারকে গুণ করব, তাহলে minus b square x square, এবার মাইনাস বি স্কয়ার দিয়ে মাইনাস ওয়াই স্কয়ার গুণ করবো, তাহলে মাইনাসে মাইনাসে plus b square y square plus আমি এটা ভাঙাবো 2ab xy 2ab xy, আমি এটা ভাঙাইছি। তাহলে এটা আমি কি করছি, এটা আমি ভাঙাইছি, তাহলে 2ab xy 2ab xy, তাহলে এটা আমি ভাঙাইছি। আবার বুঝে দিচ্ছি, এটা দিয়ে এটাকে গুণ, আবার এটা দিয়ে এটাকে গুণ। এবার মাইনাস বি স্কয়ার দিয়ে স্কয়ারকে গুণ, মাইনাস বি স্কয়ার দিয়ে ওয়াই স্কয়ারকে গুণ। মানে গুণ করার ক্ষেত্রে প্রথমে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, তারপর এটা দিয়ে এটাকে, এটা দিয়ে এটাকে, তারপর এটা দিয়ে এটাকে, এইভাবে গুণ করতে হয়। এবার আমি অঙ্কটা এবার সাজাই, এক্স স্কয়ার এক্স স্কয়ার, তাহলে আমাকে এখানে কি করতে হবে, plus 2ab x y নিয়ে আসতে হবে, 2ab x y নিয়ে আসতে হবে। তারপর আমি কিভাবে সাজাবো, এখানে যেহেতু আমার এক্স আছে তাহলে এখানে আমি এ, এখানে এক্স, এক্স আছে, তাহলে থাকে বি ওয়াই, এখানে খুঁজতে হবে বি ওয়াই কোনটা, এই যে বি ওয়াই এখানে আছে, তাহলে plus B square Y square আমি নিব। তারপর আমি কোনটা নিব, মাইনাস স্কয়ার ওয়াই স্কয়ার নিব, minus square Y square plus 2ab x y, এটা তো এটাই থাকবে। তারপর আমি কি নেব, আমার থাকতেছে কি minus B square, minus B square এবং স্কয়ার নিব আমি, minus B square x square আমি এটা নেব। তারপর আমাকে যেটা করতে হবে, আমি এটা মিশিয়ে দিচ্ছি। তারপর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটা আমি এখন সাজাবো এইভাবে, এ এক্স এর উপর আমি হোল স্কয়ার করতে পারি প্লাস, তাহলে এ স্কয়ার উপর হোল স্কয়ার করলে এটা স্কয়ার হয়ে যায়, তাহলে সূত্রে 2, তাহলে এ কোনটা এ এক্স, বি কোনটা এক্স আমি এখান থেকে নিলাম, তাহলে বি ওয়াই থাকতেছে, তাহলে বি ওয়াই অবশ্যই হবে 2ab plus B Y এর উপরে আমার হোল স্কয়ার দিলাম, কারণ আমার বি ওয়াই বি স্কয়ার হচ্ছে, তাহলে বি ওয়াই এর উপর যদি আমি ডাইরেক্ট হোল স্কয়ার তাহলে বি স্কয়ার স্কয়ার। এখন আমাকে এখানে কি করতে হবে, মাইনাস, আমাকে মাইনাসটা নিতে হবে, মাইনাসটা আমি কমন নিয়ে নিলাম, আমি একবারে কমন নিয়ে নিলাম, তাহলে আমাকে এখানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফেলে দিতে হবে। মাইনাসটা যদি আমি ডাইরেক্ট কমন নিই, এই যে এখানে মাইনাস, বা তোমরা প্রথমে কমন নাও নিতে পারো, সমস্যা নেই, আমি ডাইরেক্ট মাইনাসটা কমন নিয়ে নিলাম। আচ্ছা, আমি মাইনাসটা কমন নিব না তোমাদের সহজ বোঝার স্বার্থে, আমি মাইনাসটা রেখে দিলাম, পরে আমি কমন নিব। তাহলে এ ওয়াই এর ওপর হোল স্কয়ার দিব, তারপর প্লাস টু এ কোনটা স্কয়ার যেহেতু হচ্ছে এ হচ্ছে এ ওয়াই, তাহলে এ ওয়াই এখানে এ ওয়াই নিলাম, থাকে কি বি এক্স, তাহলে বি এক্স, তাহলে টু এ বি এইটা আমি বি এক্স এর উপরে হোল স্কয়ার দিলাম, তাহলে বি স্কয়ার এ স্কয়ার এটা হলো। এইবার আমি কি করব, এই যে A square plus two A B plus B square, মানে square plus two A B plus B square সূত্র হচ্ছে A plus B whole square, তাহলে A plus B whole square. তাহলে এখন আমি মাইনাস কমন নিব, এখন আমি মাইনাস কমন নিলে থাকতেছে এ ওয়াই, তাহলে মাইনাস যখনই কমন নিব প্লাসটা আমার মাইনাস হয়ে যাবে, প্লাসটা আমার মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস কমন নেওয়ার সাথে সাথে আমার সেকেন্ড ব্র্যাকেট হবে, তাহলে আমার প্লাসটা আমার এই যে এই প্লাসটা আমার মাইনাসে মাইনাস, তখন এই যে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে টু সূত্রের হচ্ছে A Y two A B, B কোনটা এইটা, তাহলে হচ্ছে এখানে মাইনাস আছে, তাহলে এখানে আমার প্লাস হয়ে যাবে, যেহেতু মাইনাসটা আমার কমন হয়ে গেছে, মাইনাস মাইনাসে প্লাস, তার মানে আমি যখন মাইনাসটা যখন এখানে কমন নিয়ে নিব তখন প্লাস মাইনাস হয়ে যাবে, মাইনাসটা আমার কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে। এই যে এখানে আমি কমনের সাথে প্লাসটা আমার মাইনাস হয়ে গেছে এবং মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে two A B plus B square, তাহলে এটা আমার এটাই থাকতেছে এবং এটা থাকতেছে এ, এটা A minus B whole square সূত্র সেম এটার মতো A minus B whole square, এখানে যেহেতু A plus B whole square হয়েছে, এটা আমার কিন্তু square minus two A B plus B square, তার মানে A minus B whole square, A minus B whole square, তাহলে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে, তাহলে আমার স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র আমি এখানে বুঝা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র হচ্ছে A plus B A minus B, square minus B square সূত্র হচ্ছে এটা, তাহলে এ প্লাস বি, তাহলে এ প্লাস বি এ, এটা সম্পূর্ণটা এ, এটা সম্পূর্ণটা এ ধরতে হবে, এটা সম্পূর্ণটা বি ধরতে হবে, তাহলে এ প্লাস বি, বি কোনটা এটা, তাহলে A minus B, A minus B, তাহলে মাইনাস যখন আমি নিয়ে নিব তখন মাইনাস এ ওয়াই, আর এখানে মাইনাস আছে, তাহলে এটা পরিবর্তন হচ্ছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে আমি যখন এটা করলাম যে এ প্লাস বি, তাহলে এ মাইনাস যখন আমি নিলাম মাইনাস এ ওয়াই, এইখানে মাইনাস থাকার কারণে এটা পরিবর্তন হয়ে গেল, মাইনাস থাকার কারণে এটা প্লাস হয়ে গেল, তাহলে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হচ্ছে, তাহলে A minus B A plus B. তো তাহলে আমরা 6 নম্বর অঙ্কটা করি উৎপাদক 3.3 এর। তো প্রথমে আমি এই অঙ্কটা কিভাবে করব, আমরা 4 একে আমি ভাঙাবো 2 এর উপরে হোল স্কয়ার মাইনাস সূত্রের হচ্ছে 2, সূত্রের 2, তারপর আমি কি নিব এ নিব, এ কোনটা এ স্কয়ার যেহেতু আছে এ আমি 2 এ নিব, 2 এ হবে, তাহলে আছে 2 এ বিটা আমি কিভাবে নিব, 2 দুগুণ আমরা মিলাবো কিন্তু 12 এ বি মিলাইতে হবে আমাকে 12 এ বি মিলাইতে হবে, 2 দুগুণ 4, তাহলে 3 4 12, তাহলে 12 মিলাইতে হলে আমাকে কি করতে হবে 3b করতে হবে, তাহলে আমি মিলতেছে 2 দুগুণ 4, 3 4 12 বি প্লাস 9b স্কয়ারটাকে আমি কি করব এই যে বি স্কয়ার, তাহলে কি হচ্ছে square minus 2ab plus b square মিলে গেছে, তাহলে 9b স্কয়ারটাকে আমি 3b করলে 3 তারিখে 9b square, আর 4cটাকে আমি কি করব টু সির উপরে হোল স্কোয়ার। তাহলে square minus two A B plus B square সূত্র হচ্ছে A minus B whole square এটা। তাহলে A minus B whole square, square minus two A B plus B square, তাহলে A minus B whole square minus two C। তাহলে এই যে অঙ্কটা এখন আমাদের স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রের মধ্যে পড়ছে। তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমি এখানে একটু লিখে দিই, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B A minus B। তাহলে এটা যদি আমি এখানে করি তাহলে এটি two A minus three B সম্পূর্ণটাই হচ্ছে এ, তাহলে এ প্লাস বি, এ এটা সম্পূর্ণ A, A plus B A minus B, তাহলে এ প্লাস বি এবং এ মাইনাস বি হলো। তাহলে এটাই হচ্ছে আমাদের answer, A plus B A minus B।